চট্টগ্রামের হাটহাজারী থানার একটি ছোট গ্রাম শিকারপুর, আর এখানেই লুকিয়ে আছে ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষী, পাঁচকড়ি চৌধুরী জমিদার বাড়ি। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি সেই অতীত ঐতিহ্যের ঠিকানায়। পাঁচকড়ি চৌধুরী ছিলেন উনিশ শতকের এক প্রভাবশালী জমিদার এবং শিক্ষানুরাগী সমাজসেবক। তিনি শুধু জমিদার ছিলেন না, ছিলেন সংস্কৃতি পৃষ্ঠপোষকও। এই বাড়িটি নির্মাণ করেছিলেন তার জমিদারিত্বের সময়কালে। সেখানে একসময় অনুষ্ঠিত হতো সাহিত্যসভা, অতিথি আপ্যায়ন এবং সামাজিক অনুষ্ঠান। এই জমিদার বাড়িটির স্থাপত্যে রয়েছে ঔপনিবেশিক প্রভাব। মজবুত স্তম্ভ, শিকলযুক্ত বারান্দা, কারুকার্যময় কাঠের দরজা, জানালা সবই একসময় রুচিশীল নির্মাণশৈলিক নিদর্শন। আর বাড়ির সামনে রয়েছে একটি বিশাল দিঘি, যা ছিল পানীয় জল ও মাছ চাষের অন্যতম উৎস। এখন এই দিঘি স্থানীয়দের কাছে প্রাণের মতো প্রিয়। সময় আর অবহেলার ছাপে জমিদার বাড়িটি অনেক অংশ এখন ধ্বংসপ্রায়, কিন্তু ইতিহাসপ্রেমীদের কাছে এটি এখনও এক অমূল্য স্মৃতিচিহ্ন। গ্রামের মানুষ আজও গর্ব করে বলে, এই বাড়ি ছিল আমাদের এলাকার গৌরব। এমন ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। তোমাদের যদি শিকারপুর গ্রামে গিয়ে এই জমিদার বাড়ি দেখে থাকো, তবে নিচে কমেন্টে অভিজ্ঞতা জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন ভিডিওতে আবার দেখা হবে।